এগুলো দেড়শো কিলোতে আস্তে আস্তে নিয়ে যাবে, দেড়শো কিলো থেকে আসবে রানা ভাইয়ের বিশ্বাস, কারণ তার খুব বিশ্বস্ত একটি পুরানো বেড, বাঘা সবুজ গোলা মাকড়া কবুতর,
ছাড়াছাড়ি ছয় সেটের রেজাল্ট আছে ক্লাবে।
ছয় ছয় সাইটের রেজাল্ট আছে। এটা কত কিলোতে দিয়েছিলেন এর জেনারেশন?
এর এর মা বাপ আপনার পঞ্চাশ সত্তর ষাট, যে সিজনে যে রকম পাল্লা খাইছে।
তো এই বেজি কবুতরের ইতিহাসটা একটু বলেন, কিভাবে আসলো আপনাদের কাছে এই ব্লাডটা? এর একটি কবুতর, কিন্তু ঠোঁট কিন্তু অনেক বিশাল লম্বা। এই দেখেন সত্তর থেকে পঁচাত্তর কিলো এগুলো পাল্লা দেওয়া শাপলা দমের একটি।
টিএফসি ক্লাবে দুইটা গেমে অংশ নিয়েছিলাম, তিনটা, একটা পঁচাত্তর কিলো, একটা আপনার চার সাইড পঁচিশ কিলো, আর একটা হইলো আপনার একশো এক কিলো।
আপনারা দেখতেছেন যে পাল্লা ছাড়া কিন্তু এ বাড়িতে কোনো কবুতর নাই, পাল্লা ছাড়া কোনো কবুতর এ বাড়িতে রাখা।
না, পাল্লা ছাড়া কোনো কবুতর নাই।
আসসালামু আলাইকুম, পিজন বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা আসছি খাজি দেওয়ান, লালবাগ থানার মাঝেই আমরা আসছি। হাজী রিপন ভাই, উনি বিটিএফসি ক্লাবের সাবেক সভাপতি ছিলেন। রিপন ভাই এবং রানা ভাইয়ের ছাদে আমরা আসছি। তো তাদের লফটগুলো ঘুরে ঘুরে আমরা দেখাবো, দেখানোর জন্য চেষ্টা করব। তো আপনারা জানেন যে রিপন ভাই মোটামুটি কিন্তু খাজি দেওয়ানের মধ্যে একজন নামি দামি এবং ভালো মানের কবুতর তার কাছে আছে। তো এই কবুতর নিয়ে আমরা আলাপ আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসুন আমরা রিপন ভাইয়ের লফট থেকে ঘুরে আসি। আসসালামু আলাইকুম দর্শক, এই যে উনি আমাদের রানা ভাই, উনি রিপন ভাই আর রানা ভাই একই সঙ্গে একই ছাদের নিচে কবুতর পালে। তো রানা ভাই, আপনাদের কবুতরের অনেক সুনাম শুনে আমি আপনাদের ছাদে আসছি। তো ভাই, আপনার এ পর্যন্ত কি কি গেম খেলছেন, আপনার স্মরণে যেগুলো আছে এবং ঘরোয়াভাবে যে বাজিগুলো খেলছেন সেগুলো একটু বলেন আমাদের।
আমরা প্রথমত একটা বাজি খেলছিলাম দিল মোহাম্মদ, আমাদের এলাকার চান্দিঘাটের, ওনার সাথে খেলছিলাম। ওই বাজিটা জিতছি চল্লিশ কিলো, ওটাও জিতছি। আকাশের সাথে একটা বাজি হয়েছিল, ওইটাও চল্লিশ ইয়া সত্তর কবুতর চল্লিশ কিলো বিনা পাল্লা।
বিনা পাল্লা না?
হ্যাঁ, প্রথম দিন আমাদের সাতাইশ কবুতর আসছিল, আর পরের দিন মনে হয় পনেরো ষোলোটা আসছিল, বাস এই সাতাইশ কবুতর
প্রথম দিন সাতাশ কবুতর আসছিল। তো এই সাতাশ কবুতর ঘর লাগার পরে আপনারা কি পজিশনে কি ছিলেন? ওটা কি জিতছিলেন নাকি ওটা হারছিলেন না?
না, ওইটা হারছিলাম। ওইটা আর কি একটা বিতর্কিত বাজি ছিল,
বিতর্কিত বাজি ছিল না? যেমন বিতর্কিতটা বলতে ওটা পাল্লা দেওয়া ছিল, আপনাদেরটা বিনা পাল্লায় ছিল।
ওরটা পাল্লার দেওয়া ছিল, আমাদেরটা বিনা পাল্লায় ছিল।
বিটিএফসি ক্লাবের সাবেক সভাপতি ছিল রিপন ভাই না? তো আপনারা বিটিএফসি ক্লাবে কি কি গেমে অংশ নিয়েছিলেন?
আমরা বিটিএফসি ক্লাবে দুইটা গেমে অংশ নিয়েছিলাম, তিনটা, একটা পঁচাত্তর কিলো, একটা আপনার চার সাইড পঁচিশ কিলো, আর একটা হইলো আপনার একশো এক কিলো।
একশো এক কিলো, একশো এক কিলোতে আপনারা সেকেন্ড হয়েছিলেন না?
একশো এক কিলোতে আমরা সেকেন্ড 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 হয়েছিলাম। হ্যাঁ, পঁচাত্তর কিলোতে আমাদের লাস্টে ছয় কবুতর টিকছিল।
আর পঁচাত্তর কিলোতে পঁচাত্তর কিলোতে ছয় কবুতর টেকছিল।
হুম,
তারপরে পঁচিশ কিলো যে চার সাইড গেম
পঁচিশ পঁচিশ কিলো চার সেট খেলছি, চার সেটে আমার আট কবুতর টিকছিল।
আট কবুতর টেকছিল। তো আট কবুতর নিয়ে পজিশন কি ছিল আপনাদের?
পজিশন ওইটা আর কি খারাপই ছিল।
খারাপই ছিল না? আচ্ছা আচ্ছা। তো অনেক আগের কথা। চার সাইড আপনার গিয়া পঁচিশ কিলো করে পাল্লা, এটা মনে হয় লালবাগের মধ্যে এটা প্রথম ছিল না?
হ্যাঁ, প্রথম ছিল।
প্রথম ছিল, যার জন্য মানুষ প্রস্তুতিও ছিল না সেই সময়ে, কিন্তু গেমগুলো হয়েছে, অনেক বিগ বিগ গেম হয়েছে। তো আপনারা জানেন যে কবুতরের অনেক রেকর্ডের ঝুলি কিন্তু আমাদের এই লালবাগের মধ্যেই আছে। লালবাগবাসীদের দেখে পরে কিন্তু এগুলো অনুকরণ হয়, অনুসরণ করে বিভিন্ন এলাকাবাসী। তো ভাইজান, আপনাদের একশো এক কিলোর জেনারেশনটা যদি একটু দেখাতেন আমাদের দর্শকদের।
একশো
তাই একশো কিলোর যে কবুতরগুলো আসছিল বিটিএফসি ক্লাব কর্তৃক আয়োজিত, সেই কবুতরগুলো আমরা দেখাবো, কুমিল্লা রোড থেকে আসছিল।
কুমিল্লা রোড,
তো ভাইজান দেখান আমাদের একটা একটা করে কবুতরগুলো দেখান দেখি আমরা।
ওই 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 ব্লাডের কবুতরগুলা।
এগুলো সব ওই একই ব্লাডের না?
হুম,
তো বেয়র একই ব্লাডের কবুতর। তো একশো একে কয়টা কবুতর দিছিলেন ভাই?
আমি ফাইনালের মধ্যে দিছিলাম একশো একে একশো কিলোতে আপনার পাঁচ পিস।
একশো কিলোতে পাঁচ পিস না?
হুম, পাঁচ পিস ঠিক ছিল ফাইনালে।
ফাইনালে, ফাইনাল পর্যন্ত পাঁচ পিস ঠিক ছিল।
এমনি পাঁচ পাঁচ পিস ঠিক ছিল।
আর এমনি কবুতর
ছাড়ার পরে ফাইনালে ছাড়ার পরে আমার এক পিস আইছে।
ও আচ্ছা আচ্ছা, একদিনের বাজে ছিল এটা না?
না, এটা আপনার ধাপে ধাপে কিলো দশ কিলো দশ কিলো দশ কিলো করে আগে বাড়ছিলাম।
ধাপে ধাপে ও দশ কিলো দশ কিলো করে আগে বাড়ছিল না? আচ্ছা আচ্ছা,
সবার বেশি কবুতর আমারই ছিল, কিন্তু আমার কবুতর আসছে একটা।
একটা পরে আসছিল না?
হ্যাঁ, একটাই, ওই দিনই একটা আসছিল মাদি কবুতর।
ওইটা ওইটা কি নন না মাদি? মাদি কবুতর। ওই ওইগুলো দিয়েই ব্লাড তৈরি করছেন আপনি না?
ওই যে ওই, হ্যাঁ, ওইগুলা ওই ভাই বোনই সব এগুলা।
আচ্ছা আচ্ছা। তো আপনারা শুনলেন একশো কিলো থেকে যে মাদি কবুতরটা আসছিল, পাঁচটা কবুতর ঘেমে দেওয়া হয়েছিল, একটা কবুতর কিন্তু আসছিল। সেই কবুতর থেকেই কিন্তু জোড়া দিয়ে এই ব্লাডগুলো তৈরি করছে। তো হাজী রিপন ভাই এবং রানা ভাইয়ের কবুতর কিন্তু এগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। একশো কিলো থেকে যে কবুতরটা আসছিল সেই কবুতরের রিজেনারেশন আমরা এখন আপনাদেরকে দেখাবো।
পাল্লা খাইছে।
তো রিপন ভাইয়ের বাসায় যে কবুতরগুলো আছে সবই কিন্তু সেই মাদের ব্লাড আছে না রিপন ভাই?
হুম, হ্যাঁ, সব ব্লাড আছে এগুলো।
সব ব্লাড আছে, সেই একশো কিলো মাদের ব্লাড আছে। তো এইটা আপনার গিয়া খাকি বের হওয়ার কারণ?
কাকি বের হওয়ার কারণ হইলো এইগুলা আর্মি কবুতরে ফ্যাট দেওয়া। আর হ্যাঁ, বাবাটা আর্মি ছিল, জেনারেশন আর্মি খাকির থেকে আপনার খাকি বের হইতো, এরপর আপনার জাবরা বের হইতো, জিরা গলা বের হইতো।
আচ্ছা আচ্ছা, আর্মি কবুতরের ফ্যাট আছে, বাবাটা আর্মি ছিল না? চোখ জুম করে দেখা হয়।
আর্মি খাকি কবুতরের বৈশিষ্ট্যই এটা।
আর্মি কবুতর এক এক সময় এক এক রকম বাচ্চা কাটে। দেখেন আরেকটা জাবরা কবুতর দেখাচ্ছি, এটা কি ওর মার মার প্যানেলে আসছে না?
হুম, মার পেলেন আসছে।
তো এই যে দেখেন ওর মাটা এরকম ছিল, এই তার চোখ। এটা কিন্তু সুন্দর একটি কবুতর, জাবরা কবুতর, ক্রিম চোখের একটি কবুতর। এই যে আরেকটা আর্মি কবুতর, একশো কিলো জেনারেশনের এই বাচ্চা, এই যে আমরা দেখাচ্ছি। অনেক চমৎকার সুন্দর শারীরিক ফিটনেস এবং দেখতে সুদর্শন, ছাড়াছাড়িতেও নাম্বার ওয়ান। তো আপনারা যে জেনারেশনগুলো দেখতেছেন একশো কিলো জেনারেশনগুলো আমরা দেখাচ্ছি। ওই জেনারেশন থেকে বের হয়েছে দেখেন আরেকটা খাকি কবুতর। হুম, আরেকটা খাকি কবুতর বের হয়েছে। চোখটা দেখেন, চড়া চোখের একটি কবুতর, একশো কিলো মাদের জেনারেশন থেকে বের হয়েছে। নরটা বিভিন্ন নর দিয়ে ঘুরায় আর কি জেনারেশনগুলো তৈরি নাকি?
হ্যাঁ,
এই দেখেন আরেকটা সুন্দরী,
এটা সুন্দরী ব্লাডের কবুতর।
একটা সুন্দরী ব্লাডের কবুতর দেখেন, চমৎকার একটি লাল গিয়ার। তো ভাই ওই আপনাদের একশো কিলো মাদের সাথে কি সুন্দরী নর দেওয়া হয়েছিল নাকি?
না না, ওইটা আলাদা, আলাদা ব্লাড, এটা আলাদা ব্লাড।
তাহলে ও এটা আলাদা ব্লাড না?
হুম,
তো এটা একটা কাজ করা ব্লাড লাইন, আলাদা একটা ব্লাড লাইন।
সুন্দরী মতো। হুম,
এটা কত কিলোতে দিয়েছিলেন এর জেনারেশন?
এর এর মা বাপ আপনার পঞ্চাশ সত্তর ষাট, যে সিজনে যে রকম পাল্লা খাইছে।
আচ্ছা আচ্ছা। তা আপনারা দেখতেছেন যে পাল্লা ছাড়া কিন্তু এ বাড়িতে কোনো কবুতর নাই, পাল্লা ছাড়া কোনো কবুতর এ বাড়িতে রাখা হয় না।
না, পাল্লা ছাড়া কোনো কবুতর নাই।
তা আপনাদেরকে দেখাচ্ছি এই জাতগুলো কেমন লাগে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কাজ করা জাতের ব্লাড লাইন এগুলো আমরা দেখাচ্ছি।
এটি বড় হইলে আরো সুন্দরী হয়, এক দশক জার্সি মাছ
এটা নতুন পাঠা কবুতর, এগুলো ভাই ষাট সত্তর কিলো আপনার গিয়া ই করা ছাড়া কবুতর, পাল্লা দেওয়া না, গত সিজনের কবুতর, কাজ করা টাচ নাকি?
সব, হ্যাঁ, সব পাল্লা দেওয়া গত সিজনে। এক কাজ করাটা আছি, ওইটা টাসি।
এটা আবার মাটিটা ঘুরানো দেন, কাজ করা থেকে আবার সবুজ গলায় নিয়ে এসে পড়ছে।
ঘোরানো।
লাল গিয়ারের একটি সবুজ গলা কবুতর, আইসটা আছে, লাল আইসটা।
এটা কি কবুতর? কি কি কবুতর বলে?
এটা এটা আপনার সবুজ গলা জাবরা কবুতর।
সবুজ গলা জাবরা কবুতর।
হ্যাঁ,
তাহলে আপনারা দেখছেন লাল গিয়ারের সবুজ গিয়ার সবুজ গলা কবুতর। বেজি কবুতরের ইতিহাসটা একটু বলেন, কিভাবে আসলো আপনাদের কাছে এই ব্লাডটা?
বেজি কবুতর অ্যাকচুয়ালি বেজি কবুতর হলো সেলিম ভাই থেকে নেওয়া।
সেলিম ভাইয়ের থেকে নেওয়া না?
হ্যাঁ
এটা এই বেজিতে কি সেলিম ভাইয়ের ব্লাড আছে? সেলিম ভাইয়ের কবুতরের ব্লাড আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আরো দেখাবো, আরো আছে।
তো দর্শক, আমরা কিন্তু খাজে দেওয়ান আসছি। এটা কিন্তু মরহুম যে সেলিম ভাই, বেজি সেলিম, সেই সেলিম ভাইয়ের এরিয়া আর আমাদের হাজী রিপন ভাইয়ের এরিয়া একই এরিয়া না?
একই
একই এরিয়া। তা আমরা কিন্তু দেখাচ্ছি যে দেখেন মানুষ চলে গেছে কিন্তু তার স্মৃতিগুলো আছে এখনো। এটা যে জেনারেশন সেলিম ভাইয়ের বেজি জেনারেশন থেকে আসছে, এটাও একটা বেজি জেনারেশনের কবুতর। এ তার চোখ। তো একটি বেজি কবুতর দেখালাম আপনাদের, আর্মি কবুতর থেকে বের হয়েছে। এটার বয়স কত হবে ভাই?
বয়স কত? চোদ্দ পনেরো বছরের না, আর আরো আর বেশি হইব না, চোদ্দ হ্যাঁ এরকমই।
চোদ্দ পনেরো বছর হয়ে গেছে, তেরো চোদ্দ বছর আর কি না?
হ্যাঁ
ডিম জমে এটা? এখনো ডিম জমে না?
হ্যাঁ হ্যাঁ, ডিম জমে, ডিম জমে, ডিম জমতাছে।
এখনো ডিম জমতেছে। তো বেয়ার্স এখনো কিন্তু ডিম জমে। দেখেন একটা বয়স্ক কবুতর দেখাচ্ছি আমি। এর বাচ্চা কাচ্চার কোনো রেজাল্ট আছে ভাই?
আর রেজাল্ট আছে, সব পাল্লা করা এক বাচ্চা, ওইও পাল্লা খাওয়া।
সব পাল্লা করা না? ওইও পাল্লা খাওয়া। তো বেয়ার্স দেখেন বিটিএফসি কর্তৃক আয়োজিত যে পঁচিশ কিলো করে চার সাইটের গেমটি হয়েছিল, সেই গেমে কিন্তু এই কবুতরটি গেছিল।
এটা গেছে ওদিকে আরেকটা নর আছে, ওদিকে দুইটা নর,
এ তার চোখ দেখাচ্ছি আমরা। এই জেনারেশনের অনেকগুলো কবুতরই আছে আপনাদের বাড়িতে না?
অনেকগুলো।
অনেকগুলো। তো মাশাআল্লাহ সুন্দর একটি কবুতর, জামগলা একটি কবুতর, একশো কিলোর মাদে আর কাজ করা নর দিয়ে করা। এ দেখেন এটা একটা সবুজ গলা কবুতর বের হয়েছে বের হয়েছে। এই যে তার চোখ, জামগলা,
এরপর সব আর্মি কবুতর দেখাবো।
এটাও বেজি টাচ আছে না?
হুম,
তা আপনারা দেখছেন যে ওর মাটা বেজে ছিল আর বাপটা ছিল কাজ করা। তা দেখেন একটি কাজ করা লাইনের একটি কবুতর, পট্টি দাঁড়, চোখের পট্টিটা দেখেন খুব আগুনের মতো ঝলঝল করে। তো এটা কিন্তু চার সেট গেমে ওনার বংশধর গেছিল। এটা একটি বাড়ির এক দশকের একটি পাঠা নর, গত সিজনে পাল্লা খাওয়া একটি কবুতর। এই চোখটা আবার দেখাচ্ছি আপনাদের। তো ভিউয়ার্স, এই যে বিটিএফসি ক্লাবে চার সাইডে যে বাজিটা হয়েছিল, চার সাইড চার সাইড পঁচিশ কিলো করে, এই নটটাও কিন্তু গেছে।
টুর্নামেন্ট
এই যে বিটিএফসি ক্লাবের ট্যাগ, এই যে আপনাদেরকে দেখাচ্ছি বিটিএফসি ক্লাবের ট্যাগ, এই যে বিটিএফসি ক্লাবের ট্যাগ।
এটা এটা আর্মি আর্মি ব্লাডের।
এটাও আর্মি ব্লাডের একটি কবুতর। তো ভিউয়ার্স, কবুতরগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন আপনারা। দুই দশকের একটি কবুতর, আর্মি দিয়ে করা একটি খাকি কবুতর। এই যে দেখছেন আরেকটা আর্মি ব্লাডের কবুতর, এটাও এক দশকের কবুতর না, এটা একটু বয়স আছে।
না, এটা একটু বয়স আছে।
তো এই যে চোখটা দেখেন, এগুলো কিন্তু সব পাল্লা খাওয়া কবুতর। হ্যাঁ, বিটিএফসি ক্লাবের ট্যাগ লাগানো, প্রত্যেকটা কিন্তু পাল্লা খাওয়া কবুতর।
সব আমগো বিটেপ শিখে।
ভিউয়ার্স, এই যে দেখেন আরেকটি আর্মি কবুতর, আর্মি ব্লাডের কবুতর। এই তার চোখ, তার দশক, এই তার পা, জাম কালারের পা। দেখেন আরেকটা আর্মি প্যানেলের কবুতর, এটা তো পাল্লা খাইছে না, গত সিজনে সব পাল্লা দেওয়া কবুতর।
হ্যাঁ, সব পাল্লা খাওয়া।
তো যে কবুতরগুলো ভিউয়ার্স আপনাদেরকে দেখালাম, এগুলো কিন্তু সব রেজাল্ট করা এবং পাল্লা দেওয়া কবুতর আপনাদেরকে দেখালাম। পাল্লা ছাড়া কিন্তু এ বাড়িতে কোনো কবুতর রাখে না।
হুম, কালারিং কি বাত।
তো গাইস, আপনারা দেখছেন বেজি প্যানেলের কিছু বাচ্চা, দশটা বাচ্চা উঠাইছে একই নর দিয়ে। ওর বাপ বাপটার রেজাল্ট কি ভাই?
বাপটার রেজাল্ট সবার কাছেই রেজাল্ট আছে, যার যার কাছে আছে ওনার কাছে।
আপনার আপনার বাড়িতে যে কয়টা গেম হয়েছে প্রত্যেকটাই ওর বাবা গেছে না?
আমার হ্যাঁ হ্যাঁ বাবা গেছে, মা গেছে,
তো শুনলেন যে বাড়িতে যে কয়টা গেম হয়েছে ছোট বড় সবটার মধ্যেই কিন্তু এর এই বাচ্চার বাবাগুলো গেছে। তো একটা নর দিয়ে তিনটা মাদি ঘুরাইছেন না?
দুইটা মাঝে।
দুইটা মাদি, একটা নর দিয়ে দুইটা মাদি ঘোরানো হয়েছে। এই সিজন আগামী ছাব্বিশ সালে কিন্তু এই বাচ্চাগুলো ইনশাল্লাহ পাল্লায় যাবে। তো আপনারা দোয়া করবেন সবাই, এই বাচ্চাগুলো পাল্লায় যাবে। তো বেজি ব্লাডেরই আর একটা কবুতর, এটা কয় দশক? এটা
এটা মাত্র চার পরে না ছয় পরে।
ও চার পরের একটা বাচ্চা না? সেগুলো কিন্তু প্রতি বছরে রং পাল্টায়, বছরে দুইবার রং পাল্টাবে তারা। এক এক সময় এক এক রকম আসবে শরীরের গঠন, শরীরের কালার। বেজি প্যানেলের বাচ্চা, কয় কয় পরের বাচ্চা এটা?
এটা নিউ পর, একদম জিরো পর।
নিউ পর, একদম নিউ পর না, জিরো পরের বাচ্চা। এই যে দেখেন, তো দুই হাজার ছাব্বিশে এগুলো কিন্তু রেসে যাবে। নতুন বাচ্চা, অনেক সুন্দর বেজির বাচ্চা। আরেক জোড়া বেজির বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে।
তো বাচ্চাগুলো কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। হাজী রিপন ভাই আর রানা ভাইয়ের বেজি কবুতরের বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো দুই হাজার ছাব্বিশে ইনশাল্লাহ পাল্লায় যাবে। এটা কিন্তু দেখতে চিচি বাচ্চা, হ্যাঁ, এগুলো কিন্তু কাজ করার মতো দেখা যায়, কিন্তু আস্তে আস্তে কিন্তু এগুলো বেজি হয়ে যাবে। আস্তে আস্তে আর মা বাবার কালার এসে পড়বে। বেজি কবুতরের বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে। মনে হচ্ছে কাজ করা বাচ্চা, কিন্তু কাজ করা কিন্তু না, এগুলো বেজি হয়ে যাবে সব। দর্শক, এই যে দেখেন আর্মি প্যানেলের কবুতর, এগুলো কিন্তু সাতষট্টি আটষট্টি সত্তর কিলো করে পাল্লা দেওয়া আছে। হ্যাঁ, এগুলো পাল্লার দেওয়া কবুতর গত সিজনের,
রানিং সিজনে পাল্লা দাও।
এটা রানিং সিজনে পাল্লা দেওয়া হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশের কবুতর। তো সত্তর কিলোর সত্তর কিলো পঁয়ষট্টি কিলো এগুলো পাল্লা দেওয়া, পাল্লা করা পাল্লা করা কবুতর। দেখেন আমাদের রানা ভাই, রানা ভাইয়ের কিন্তু অনেক আত্মবিশ্বাস এই জাতগুলো নিয়ে। উনি বলতেছে যে দেড়শো কিলো অনায়াস থেকে আসবে, তো আস্তে আস্তে উনি এটি এটি কিলো বাড়াবে, আস্তে আস্তে কিলো বাড়াবে। সত্তর পঁচাত্তর কিলো করে পাল্লা দেওয়া এই কবুতরগুলো দুই হাজার চব্বিশ সালে কিন্তু পাল্লা দেওয়া এই কবুতরগুলো। এই যে তার চোখ, এই তার দশক, এই তার পা। হ্যাঁ, এই কবুতরগুলো আস্তে আস্তে লং জার্নিতে নিয়ে যাবে। এই যে আর একটা কবুতর, এটাও কিন্তু সত্তর পঁচাত্তর কিলো করে পাল্লা দেওয়া। পাল্লা ছাড়া কিন্তু কোনো কবুতর নাই। এগুলো আর্মি প্যানেলের কবুতর আপনারা দেখতেছেন। চার পরের একটি কবুতর, কিন্তু ঠোঁট কিন্তু অনেক বিশাল লম্বা। এই দেখেন, এগুলো কিন্তু আস্তে আস্তে রেঞ্জ বাড়াবে, উনি দূর পাল্লায় দিবে। সত্তর থেকে পঁচাত্তর কিলো এগুলো পাল্লা দেওয়া শাপলা দমের একটি কবুতর। এগুলো বড় হয়ে কি কালার আসবে?
এটি জিরাই থাকবে।
জিরাই থাকবে না? এই দেখেন আরেকটা মাদি কবুতর, এটা না, এটা মাদির একটা বাচ্চা, একই ব্লাড না, একই ব্লাডের ব্লাডের কবুতর, একটি মাদি বাচ্চা,
হ্যাঁ মাঝে হ্যাঁ একই বেলা আমার বাড়ির বেস্ট কবুতর। এটি একশো কিলো না, একশোর বেশি যাইব।
একশোর বেশি যাবে। তো এগুলো আস্তে আস্তে কিন্তু আমাদের রানাবাই কিলো বাড়াবে। এটি এগুলো দেড়শো কিলোতে আস্তে আস্তে নিয়ে যাবে, দেড়শো কিলো থেকে আসবে রানাবাইয়ের বিশ্বাস, কারণ তার খুব বিশ্বস্ত একটি জাত। দর্শক, এই যে আর্মি প্যানেল, এগুলো রানাবাই দেড়শো কিলো থেকে আনবে ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। তো কবুতরগুলো কেমন লাগলো, এই প্যানেলগুলো কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তা রানাবাইয়ের লফটের একটি ভালো লাগা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, ব্রিডিং লফটের। দেখেন বাঘা বাঘা কবুতর, বাঘা সবুজ গোলা একটি কবুতর। তা আমার পছন্দ লাগলো, তাই আমি দেখালাম। খুবই চমৎকার একটি কবুতর, সবাই মাশাআল্লাহ বলবেন, দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। অনেক সুন্দর একটি কবুতর। দেখেন চোখ, চোখ, বডি ফিটনেস, কালার একশোতে একশো, খুবই চমৎকার একটি কবুতর। দেখেন একটি সিলভার কবুতর, বাঘা সবুজ গোলা একটি সিলভার প্যানেলের একটি কবুতর,
খাকির পোলা তো বাইরে অন্যরকম
হ্যাঁ, এইটাই তো বুঝলেন না।
খুবই সুন্দর একটি কবুতর,
ওই যে মাঝির মতো
আরে না লার ওই মাটি দিয়ে তো এবার নতুন দিয়েছি পরিষ্কার।
সিলভার বাঘা।
আমি বানাইছিল ওরা সাপ ছিল বানায়
তো রানা ভাইয়ের লফটের কবুতর এগুলো থরে থরে আছে।
ওই যে খাকি দিয়ে সাপ দিলা
তো কেমন লাগে আপনারা জানাবেন কমেন্টে অবশ্যই। তো ভিউয়ার্স, একটা বাচ্চা দেখেন, কালো গলা প্যানেলের একটি বাচ্চা,
কালা নাপটা, একটা খাকি একটা জাবলি
কালা নাপ্তা। ওর বাবাটা হচ্ছে কালো নাপ্তা আর মাটা হচ্ছে সবুজ গলা কবুতর।
মাটা সবুজ গলা।
তো তার পেটের থেকে কিন্তু উঠছে এই যে আরেকটা খাকি কবুতর, এক পেয়ার কবুতর। আর মা বাপ আমি দেখাবো আপনাদের।
চিনি
এই যে এই কবুতরটা, এই কালো নাপ্তা আর এই সবুজ গলা মাদিটা দিয়ে কিন্তু একটা খাকি একটা নাপ্তা কবুতর বের হয়েছে। বাচ্চা দুইটা সুন্দর লাগছে, তাই আপনাদেরকে মা বাবার জেনারেশনটাও দেখাই দিলাম। অনেক পুরানো বেড, বাঘা সবুজ গলা মাকড়া কবুতর,
ছাড়াছাড়ি ছয় সেটের রেজাল্ট আছে লাগে।
ছয় ছয় সাইডের রেজাল্ট আছে। কত কিলো করে ছাড়ছিলেন ছয় সাইড?
এটা নাজিমুদ্দিন রোডে একজনে ছাড়ছে আমার বাচ্চাই ওই বিলাটের সব ছয় সেট থেকে বাচ্চা,
তো ছয় ছয় সাইড থেকে পাল্লায় কিন্তু ওর বাচ্চা রেজাল্ট করছে, ওর ব্লাড না, ছয় সাইডের থেকে পাল্লায় রেজাল্ট করছে এই ব্লাডের কবুতর।
বাচ্চা না ওর বিলাট।
তা আপনারা দেখছেন মাকড়া জেনারেশন। পাল্লা লাইনের কিছু কবুতর দাপ্তির থেকে দেখাচ্ছি, কারণ এবাড়িতে কিন্তু অনেকগুলো কবুতর, এত কবুতর কিন্তু ধরে ধরে দেখানো সম্ভব না। তারপরে আমি বাসার উল্লেখযোগ্য যে কবুতরগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ধরে ধরে। তো প্রতিটা কবুতরেই কিন্তু রেজাল্ট আছে, রেজাল্ট ছাড়া কোনো কবুতর নাই। তো এগুলো নিউ অ্যাডাল্ট বাচ্চা, এগুলো দশ কিলো বারো কিলো করে পাল্লা দেওয়া আছে, আস্তে আস্তে রেঞ্জ বাড়ানো হবে। নিউ অ্যাডাল্ট কবুতর এগুলো, আপনারা যেগুলো দেখতেছেন নিউ অ্যাডাল্ট কবুতর।
পরে রাত্রে রাত্রে না ভাই, সৃষ্টি সৃষ্টির মালিক ভাই আল্লাহ, আল্লাহ।
সৃষ্টি কর্ম দেখলাম, হ্যাঁ, সৃষ্টির মালিক আল্লাহ।
আমরা ছিলাম মাত্র
আপনি আপনি এগুলো রক্ষণাবেক্ষণ করতেছেন, এটাই আর কি।
শখে আর কি।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
ভাই আমরাও ছিলাম মাত্র ওই মন ক্ষমতা আল্লাহ দিতে বিদায় পালতেছে, দীর্ঘ বোবা জানোয়ারে পালতেছে, এটা আর কি কিছু। আমারই তো ভাই, আমারই তো পারে আল্লাহ, আমার কোনো ক্ষমতা আছে বেঁচে থাকার?
হ্যাঁ, আমার আমাদের পালার মালিক, রিজিকের মালিক সম্পূর্ণ আল্লাহ।
সব আল্লাহ। হয়তো এটা না পালতাম, অন্য কিছু পালতাম। এক একটা এক একজন এক এক প্রাণী পালে, কেউ গরু পালে, কেউ ছাগল পালে। কারণ ভালোবাসা হইলো মেইন জিনিস। একটা মানুষ মানুষের বেঁচে থাকতে হলে ভালোবাসা দরকার, নাহলে এইভাবে হিংসাত্মক নিয়ে আর দুনিয়াতে বেঁচে থাকা যায় না।
না, আর এই প্রাণীগুলোর কাছে আসলে দেখা যায় যে মনটা খুব ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে, এটাই স্বাভাবিক।
আমি মনে করি যে যাদের বাসায় প্রাণী আছে তাদের হসপিটালে যাওয়া লাগে খুব কম,
ঠিক আছে, রোগ বালাই দেওয়ার মালিক আল্লাহ।
রোগ বালাই খুব কম আসে, মনটা খুব প্রফুল্ল থাকে, ভালো থাকে।
হ্যাঁ এটা ঠিক আছে, মন মন নরম থাকে, রোগ বালাই রোগ বালাইটা কম হওয়ার সম্ভাবনা বেশি। তার মানে এই না যে প্রাণী থাকলে যে রোগ বালাই হবে না তা না, রোগ বালাই হবে, কম বেশি হবে।
না না, কিন্তু খুব কম হবে।
যারা কবুতর পালে, পশু পাখি পালে, গরু ছাগল পালে, তাদের কি রোগ বালাই নাই? আছে।
হ্যাঁ, আছে আছে,
কিন্তু যে ওইটাই যে মন নরম থাকে, আল্লাহ তাআলা তাদের উপর ভালোবাসে, হয়তো রোগ বালাইটা দেরি করে দেয় বা কম বেশি দেয়, এটা আর কি। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, খানা
না করলে ভালো লাগে না, না হয় না, হবে না ইনশাল্লাহ।
খোঁজাখুঁজি আপনার লগে হয় নাই।
আর খোঁজাখুঁজি সব এটা মহব্বতের খোঁজাখুঁজি হবে, খোঁজাখুঁজি না করলে কিন্তু আপনি হবে না, হিংসাত্মক হবে না ইনশাল্লাহ আশা করি।
হিংসাত্মক খোঁচাখুচি হবে না অবশ্যই।
আর আমি কারোর সাথে হিংসাত্মক কোনো কথাবার্তাও বলি না, অনেক সময় উচিত কথা বলি, বললে মানুষের সাথে ঝগড়াঝাটি হয়, মন মালিন্য হয়, না বলাই ভালো। কি দরকার আছে ঝগড়াঝাটি বলার? কদিন আর বাঁচবো? আমি কি আমার ছেলেই কবুতর আবার পালুক, অথবা কেউ ওই নেশা থেকে বাঁচবো, যে হিরোইন হিরোইন এটা সেটা ওগুলো কত রকম ড্রাগ, ড্রাগের থেকে বাঁচবো ওটা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আমরা এই মাঝে মাঝে একটা সিগারেট ফিগারেট খাই, এটাই তো আমাদের জন্য বেশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমরা এতক্ষণ ঘুরে ঘুরে কিন্তু আমরা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হাজী রিপন ভাই এবং রানা ভাই দুইজনের সমন্বয়ে যে গড়া কবুতরগুলো সেগুলো আমরা দেখলাম, তো ভিডিওগুলো করলাম এবং আপনাদেরকে দেখালাম। তো দর্শক, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সবাই সবার সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ মানিক হাসান Pigeon Bangla চ্যানেল থেকে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।